কিন্তু ঠিক ততটা যত্ন আমরা আমাদের হাত পায়ে নেই না, আর এর জন্যই আমাদের মুখের থেকে হাত পা অনেক কালো দেখায়। তাই আজ আমি আপনাদের সাথে হাত পা ফর্সা করার খুব সহজ এবং কার্যকরী একটি পদ্ধতি শেয়ার করছি। এই পদ্ধতিটির সাহায্যে আপনি আপনার পুরো শরীরকেও ফর্সা করতে পারবেন। এর জন্য প্রথমেই আমি তৈরি করব স্ক্রাবার। স্ক্রাবার বানানোর জন্য একটি বাটিতে 1 চামচ চিনি নিতে হবে। চিনিটাকে আমি সামান্য পিষে নিয়েছি, তাই যাদের সেন্সিটিভ স্কিন তারাও এর সাহায্যে স্ক্রাব করতে পারবেন। এরপর আমি এতে দিব 1 চামচ মধু ও 1 চামচ লেবুর রস। এবার এটাকে একটু মিক্স করে নিব। মিক্স করার পর এই মিশ্রণটির সাহায্যে আপনার ত্বকে 5 থেকে 7 মিনিট স্ক্রাব করুন। এর সাহায্যে আপনার ত্বক থেকে রোদে পোড়া দাগ, কালো দাগ এবং সকল মৃতকোষ দূর হয়ে যাবে আর আপনার ত্বক প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরে পাবে। স্ক্রাব করার পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এবার আমি তৈরি করব স্কিন হোয়াইটেনিং প্যাক। এর জন্য একটি বাটিতে 1 টেবিল চামচ মুসুরের ডালের পাউডার নিব। এবার আমি এতে অ্যাড করব হাফ চামচ কফি পাউডার। তারপর দিব 1 টেবিল চামচ টক দই। সবশেষে এতে সামান্য পানি দিয়ে সমস্ত উপাদানগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর এই মিশ্রণটিকে আপনার পুরো হাতে ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর এটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। প্যাকটি পুরোপুরি শুকিয়ে গেলে এর উপর সামান্য পানি দিন এবং হালকা হাতে 1 থেকে 2 মিনিটের জন্য ম্যাসেজ করুন। তারপর আপনার হাত, পা বা পুরো শরীরে ব্যবহার করে থাকলে তা পরিষ্কার করে নিন। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই পদ্ধতিটাকে সপ্তাহে 2 দিন ব্যবহার করুন। এই পদ্ধতিটাকে হাত পায়ের পাশাপাশি আপনি আপনার পুরো শরীর এবং মুখের উজ্জ্বলতা বাড়াতেও ব্যবহার করতে পারবেন।
ছোলাকে যেইভাবেই খান না কেন তাতে অনেক উপকার পাবেন, কিন্তু আমি ছোলা খাওয়ার যেই নিয়মটি আপনাদের সাথে শেয়ার করছি তাতে করে আপনি ছোলার 100% গুণাগুণ পেয়ে যাবেন। সবার প্রথমে আমি জানাবো ভিজানো ছোলা খাওয়ার উপকারিতা। এর জন্য 25 গ্রাম কালো ছোলা নিয়ে ভালো করে পরিষ্কার করে নিন। আর খাওয়ার ক্ষেত্রে অবশ্যই ভালো এবং বড় বড় ছোলা দানা নেওয়ার চেষ্টা করবেন। লক্ষ্য রাখবেন এর মধ্যে যেন কোনো পোকামাকড় বা ময়লা আবর্জনা না থাকে।
এবার রাত্রিবেলায় 125 গ্রাম পানির মধ্যে এই ছোলাগুলোকে ভিজিয়ে দিন এবং সারা রাত এইভাবেই ভিজিয়ে রাখুন। পরদিন সকালে খালি পেটে এই ছোলাগুলোকে চিবিয়ে চিবিয়ে খেতে হবে। তারপর রয়ে যাওয়া ছোলা ভেজানো পানিগুলোকেও পান করতে হবে। আপনি চাইলে সেই পানির মধ্যে সামান্য মধু অ্যাড করেও পান করতে পারেন। দেখতে খুবই সাধারণ এই ছোলা দেহকে সুস্থ রাখতে ম্যাজিকের মতো কাজ করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ লবণ, ম্যাগনেসিয়াম ও ফসফরাস রয়েছে। যৌন শক্তি বৃদ্ধি করতেও অনেক কার্যকরী ভূমিকা পালন করে এই ছোলা। ছোলা হার্ট ভালো রাখতেও সহায়তা করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড রয়েছে, তাই মেয়েরা যদি নিয়মিত ভেজা ছোলা খেয়ে থাকেন তাহলে কোলন ক্যান্সার এবং রেকটাল ক্যান্সারের মতো রোগ থেকে দূরে থাকতে পারবেন। নিয়মিত কাঁচা ছোলা খেলে ত্বকে মসৃণতা ও লাবণ্যতা ফিরে আসবে এবং গায়ের কালচে ভাব দূর হয়ে যাবে। ছোলা শর্করা গ্লুকোজ হয়ে রক্তে জমতে দেয় না, তাই ডায়াবেটিসের রোগীদের জন্য এই ছোলা অত্যন্ত উপকারী। ছোলা উচ্চ মাত্রায় প্রোটিন সমৃদ্ধ খাবার, তাই যাদের দেহ অতিরিক্ত দুর্বল এবং লিকলিকে তারা এই ছোলাকে নিয়মিত খেতে পারেন। তাছাড়া নিয়মিত ছোলা খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হার্ট ভালো রাখতেও সহায়তা করে। এর মধ্যে অধিক মাত্রায় আমিষ রয়েছে, যা মানুষকে শক্তিশালী ও স্বাস্থ্যবান বানায়। তাছাড়া রয়েছে অ্যান্টিবায়োটিক, তাই ছোলা খেলে বডির মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং নানা ধরনের ভাইরাস রোগ থেকে দেহকে রক্ষা করা যায়। এর মধ্যে ভিটামিন বিও রয়েছে, তাই এটা মেরুদণ্ডের ব্যথা এবং স্নায়ুর দুর্বলতা দূর করে ফেলে। এর মধ্যে যে আঁশ রয়েছে তা পাকস্থলীকে গ্যাসমুক্ত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে ফেলে। ছোলা ভেজানো পানি পান করলে বদহজমও দূর হয়ে যায় এবং এই ছোলা চিবিয়ে খেলে দাঁত ও মাড়ি সুস্থ থাকে। পাশাপাশি দাঁতের গোড়া মজবুত হয়ে দাঁতের সব রকমের সমস্যাগুলো দূর হতে থাকে। ছোলার মধ্যে যে খনিজ রয়েছে তা চুলের গোড়াকে মজবুত করে ফেলে, তাই নিয়মিত ছোলা খেলে আপনার চুল পড়াও বন্ধ হয়ে যাবে। এটা রক্তের অ্যালার্জির পরিমাণ কমিয়ে দেয় এবং অপ্রয়োজনীয় কোলেস্টেরলকে দূর করে ফেলে। যাদের রক্তে চর্বির পরিমাণ বেড়ে গেছে তারা নিয়মিত ছোলা খাওয়ার অভ্যাস করুন, এর ফলে অনেক উপকার পাবেন। জ্বরের মধ্যে ছোলা খেলে দ্রুত জ্বর ভালো হয়ে যায়। তাছাড়া ছোলা সিদ্ধ করে যে পানি পাওয়া যায় সেই পানি পান করলে পিত্তরোগ ভালো হয়ে যায়। এই ভেজানো ছোলা কাঁচা আদার সঙ্গে খেলে শরীরে আমিষ ও অ্যান্টিবায়োটিকের চাহিদা পূরণ হয়। যদি হঠাৎ দেহের মধ্যে অস্থিরতা অনুভব করেন তাহলে ছোলা খেয়ে নিতে পারেন, দেখবেন অনেকটা উপকার পাচ্ছেন।
বন্ধুরা, ছোলার অসাধারণ সব উপকার থাকার পরেও কিছু ক্ষেত্রে এবং কিছু মানুষের জন্য ছোলা খাওয়া একদমই উচিত না। আপনি যদি কিডনি সমস্যায় ভুগে থাকেন তাহলে কোনোভাবেই ছোলা খাবেন না। পাশাপাশি যাদের ডায়ালাইসিস চলছে, রক্তে ক্রিয়েটিনিন, ইউরিক অ্যাসিড বা ইউরিয়ার পরিমাণ বেশি, তারা ছোলা খাওয়া থেকে বিরত থাকুন। আর কাঁচা ছোলা যদি আপনার হজম না হয় সেক্ষেত্রে কাঁচা ছোলা খাওয়া থেকে বিরত থাকুন। পাশাপাশি মোটা ব্যক্তি এবং উচ্চ রক্তচাপ রয়েছে তারাও কাঁচা ছোলা খাবেন না। আর যাদের কাঁচা ছোলা খাওয়ার পর বমি বমি ভাব হয় তারা কাঁচা ছোলা খাওয়া থেকে বিরত থাকুন।